ফরিদাতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামের সর্বজনীন মূল্যবোধ ও সমৃদ্ধ উম্মাহ গঠনের প্রত্যয়ে আলহেরা বালিকা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে। আমাদের ঠিকানা রাউনাট বাজার জামে মসজিদ সংলগ্ন পুরাতন আধুনিক হাসপাতাল ভবন, রাউনাট, কাপাসিয়া, গাজীপুর। আলহেরা বালিকা মাদ্রাসা, আপনার সন্তান আপনার ভবিষ্যৎ, আপনার সন্তান সমস্ত দেশ ও জাতির ভবিষ্যৎ। তাই আপনার সন্তানকে আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে আদর্শ ও যোগ্য মানুষ হিসাবে গড়ে তোলার লক্ষ্যে আলহেরা বালিকা মাদ্রাসা রয়েছে আপনার পাশে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে সীমিত আসনে ভর্তি চলছে, ভর্তি চলছে। আলহেরা বালিকা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, জেনারেল বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ও কিতাব বিভাগ পঞ্চম শ্রেণী থেকে পর্যায়ক্রমে কুদুরি পর্যন্ত। সকল বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: আদর্শ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পাঠদান, ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠদান, প্রাইভেট কোচিং ছাড়া ক্লাসের পড়া ক্লাসেই শেখানোর ব্যবস্থা, বিশেষ পদ্ধতিতে হাতের লেখা সুন্দর করার প্রতি গুরুত্ব আরোপ, লেখাপড়ার মান উন্নয়নে সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। আলহেরা বালিকা মাদ্রাসা দেশ বরেণ্য ওলামায়ে কেরামের পরামর্শে পরিচালিত, সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম পরিবেশে পাঠদান, কোরআন সুন্নার আলোকে প্রতিটি শিক্ষার্থীকে একজন আদর্শ ও আমলি ব্যক্তি হিসাবে গড়ে তোলা, শিক্ষার্থীদের সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা, আবাসিক শিক্ষার্থীদের তিন বেলা মানসম্মত খাবারের ব্যবস্থা। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই আসুন আলহেরা বালিকা মাদ্রাসায়, রাউনাট বাজার জামে মসজিদ সংলগ্ন পুরাতন আধুনিক হাসপাতাল ভবন, রাউনাট, কাপাসিয়া, গাজীপুর।
লেখা।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
তাই আপনার সন্তানের উজ্জ্বল ও সুন্দর ভবিষ্যৎ কামনায় আপনার সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন আলহেরা বালিকা মাদ্রাসায়। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মাহমুদুল হাসান, পরিচালক, আলহেরা বালিকা মাদ্রাসা, মোবাইল 01642239275 অথবা 01632344606 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।